বন্ধুরা, এ দেখুন, এটি একটি গোলাপ জামের গাছ। এই গাছটি আমি একটা বড় গোলাপ জাম গাছ আছে আমার, সেখান থেকে কলম করে তৈরি করেছি। এ দেখুন, এটি এই গ্রো ব্যাগে ছিল, কিন্তু এখন দেখুন এটা এত বড় হয়ে গেছে যে এই গ্রো ব্যাগে রাখা যাচ্ছে না। দেখ বন্ধুরা, এ দেখুন গোলাপ জাম গাছটির আমি শেকড় এই করাত দিয়ে কেটে নিয়েছি। দেখুন, কেটে ছোট করে নিয়েছি যাতে বালতিতে ঠিকমতো লাগাতে পারি। দেখুন, একদম ছোট করে নিয়েছি। গাছটি দেখুন কত বড়, এই যে কত বড় গাছ। আর এই দেখুন, আমি বালতির মাটি আগে থেকে রেডি করে নিয়েছিলাম। দেখুন, আমি এই গোলাপ জাম গাছটি এই বালতিতে এখন বসিয়ে দেব। দেখি, এই দেখুন বাটিতে বসিয়ে দিয়েছি। এই দেখুন, তারপরে এতে আমি এখন মাটি দিয়ে দেব। দেখুন, গোলাপ জাম গাছটিতে আমি মাটি দিয়ে দিচ্ছি। এই যে এরকম ভালো করে মাটি ঠেসে দেব। বন্ধুরা, এই দেখুন আমার সেই গোলাপ জাম গাছটি আমি এই বালতিতে রিপোর্ট করে দিয়েছি। দেখুন, এখন আমি এতে জল দেব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।